সালামু আলাইকুম। হাই ডিয়ার লার্নার্স, আজ আমরা এমন কিছু ইংলিশ শিখতে যাচ্ছি যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়, বাট কোনো ক্লাসে টিচার পড়ান না। আমরা যারা কোনো রিলেশনশিপে আছি বা আমরা যারা প্রেমে পড়েছি, তাদের সঙ্গীর সাথে পথ চলতে গিয়ে এমন কিছু ইংলিশ সেন্টেন্সেস দরকার হয়। সো চলো, এমন কিছু ইংলিশ আজ আমরা শিখে নেই। আমি তোমাকে কোনো কিছুর দ্বারা আঘাত করতে চাই না। I don't want to hurt you by anything. তুমি কি তাকে এর আগে দেখেছো? Have you ever seen her before? সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায়। She feels shy to talk to you. তুমি কি এখনো তাকে ভালোবাসো? Do you still love her? তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. আমাকে ছেড়ে যেও না। Don't leave me. তোমাকে হারাবার ভয় হয়। I am afraid of losing you.
আমার ব্যথা কেউ বোঝে না। Nobody can realize my pain. কথা দাও, আমাকে ছেড়ে কখনো যাবে না। Promise me you will never leave me. সুখে দুঃখে আমি তোমার পাশে থাকতে চাই। I want to be by your side in happiness and sadness. আমি তোমার সাথেই মরতে চাই। I want to die with you. Repeat again. আমি তোমাকে কোনো কিছুর দ্বারা আঘাত করতে চাই না। I don't want to hurt you by anything. তুমি কি তাকে এর আগে দেখেছো? Have you ever seen her before? সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায়। She feels shy to talk to you. তুমি কি এখনো তাকে ভালোবাসো? Do you still love her? তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. আমাকে ছেড়ে যেও না। Don't leave me. তোমাকে হারাবার ভয় হয়। I am afraid of losing you. আমার ব্যথা কেউ বোঝে না। Nobody can realize my pain. কথা দাও, আমাকে ছেড়ে কখনো যাবে না। Promise me you will never leave me. সুখে দুঃখে আমি তোমার পাশে থাকতে চাই। I want to be by your side in happiness and sadness. আমি তোমার সাথেই মরতে চাই। I want to die with you. Repeat again. আমি তোমাকে কোনো কিছুর দ্বারা আঘাত করতে চাই না। I don't want to hurt you by anything. তুমি কি তাকে এর আগে দেখেছো? Have you ever seen her before? সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায়। She feel shy to talk to you. তুমি কি এখনো তাকে ভালোবাসো? Do you still love her? তুমি ছাড়া আমি শেষ। I am lost without you. আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. আমাকে ছেড়ে যেও না। Don't leave me. তোমাকে হারাবার ভয় হয়। I am afraid of losing you. আমার ব্যথা কেউ বোঝে না। Nobody can realize my pain. কথা দাও, আমাকে ছেড়ে কখনো যাবে না। Promise me you will never leave me. সুখে দুঃখে আমি তোমার পাশে থাকতে চাই। I want to be by your side in happiness and sadness. আমি তোমার সাথেই মরতে চাই। I want to die with you.
সবাই ভিডিওটা ভালো করে দেখবে এবং খাতায় লিখে পড়াগুলো বারবার প্র্যাকটিস করবে, তবেই তোমাদের আয়ত্তে চলে আসবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।